নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দিয়া, কলমে রুমাশ্রী সাহা চৌধুরী। প্রদীপের থালা হাতে নিয়ে অসাধারণ ছবিগুলো চোখটা কতক্ষণ ছুঁয়েছিল মোবাইল স্ক্রিনটা বুঝতেই পারেনি অনিরুদ্ধ। মনটা হারিয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য অতীতে। সত্যি বোধহয় উৎসবে রাঙা দিনগুলোতে বঙ্গসুন্দরীরা একদম জাস্ট রূপের ডালি। এত সুন্দর লাগে মেয়েদের, তা সে সরস্বতী পুজোর দিনই হোক বা অষ্টমীর অঞ্জলিই হোক। আর সিঁদুর খেলা, ওহ জাস্ট মন ছুঁয়ে যায় ছবিগুলো মনে করলে। অনিরুদ্ধ প্রায় 5 বছর আছে প্যারিসে, দেশের টান আছে কিন্তু ঠাঁই নেই হয়তো সেখানে। আসলে কার কাছে যাবে, যাকে ঘিরেছিল ওর ভালো লাগা, সেই মা যখন চলে গেল তখন স্বদেশ আর বিদেশ কিছুই ফারাক রইল না। ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফির জন্যই একটা ওয়ার্কশপে এসে চাকরিটা পেয়ে আর ছাড়েনি, চলে এসেছিল। তাই ভালো কোনো ছবি দেখলেই আর চোখ ফেরাতে পারে না। যদিও কাজটা ঠিক নয়, তবুও প্রোফাইলে উকি মারে একবার। বাহ, নামটা দারুণ তো, দীপাবলি দিয়া। দুটোই প্রদীপের সাথে সম্পর্কিত। সত্যি মিষ্টি ছবিগুলো। স্ট্যাটাসটা দেখে অনিরুদ্ধ। বেনারসে দিয়াবাতি জ্বালায় কলকাতার কোন তুলসীতলায়, খুব সুন্দর তো। আর ছবিগুলো দুর্দান্ত মনে হয়, একদম নতুন বিয়ে হয়েছে তাই এত সিঁদুরের ছড়াছড়ি। ছবিগুলো দেখে বড় মায়ের কথা মনে হলো অনির। ওর মাও ছিল এমন সিঁদুরে মাখা প্রদীপের আলোতে উদ্ভাসিত একটা শান্ত স্নিগ্ধ মুখ। মায়ের কিছু সুন্দর ছবি আজও আছে যত্নে রাখা ওর কাছে, মাঝে মাঝেই দেখে আর মনে হয় এই তো মা আছে। কালী পুজো এলেই প্রদীপ প্রদীপ করে মাথা খারাপ করতো মা। বাবা সেই সময় খুব অসুস্থ, হঠাৎ স্ট্রোকে, তাই দায়িত্ব পড়তো ওর কাঁধেই। সেই দিনগুলো আজও বড় আপন ওর স্মৃতিতে। মা এই নাও এনেছি। এনেছিস? কই দেখি দেখি। বাহ কি সুন্দর রে ডিজাইনগুলো রে, দারুণ দেখতে কিন্তু। তোমাকে বলি তো যাবে না কিছুতেই, বাজারে গেলে দেখতে কত রকমের আলো বেরিয়েছে। আসুক, আমার প্রদীপই ভালো। ছোটোবেলা মাটির মেখে মায়ের সাথে কত প্রদীপ বানিয়েছি। প্রদীপের আলোতে কি স্নিগ্ধ লাগে, চারদিক মন ভরে যায়। বানাবে নাকি আবার? মাটি কোথায় পাবো শুনি? সত্যি মা তোমাদের ছোটোবেলায় ভালো ছিল, ভালো দিনগুলো কেমন তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাই না? সত্যি চলে গেছে রে দিনগুলো বড্ড তাড়াতাড়ি। বাবা চলে যাওয়ার পর মা আর আলো জ্বালায়নি দুটো বছর। শুধু বলতো আর ওসব ভালো লাগে না, তোর বউ আসুক তারপর করবে। না, আলো আর জ্বলেনি ওদের বাড়িতে, এখনও অন্ধকারেই ডুবে আছে বাড়িটা। আজ অফিস থেকে এসে দিয়ার প্রোফাইলটাতে চোখ রাখে অনি। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েই দিল বেশ কিছুক্ষণ ভেবে। অন্য কিছু নয়, প্রদীপের আলোর মিঠে তাপে দিয়ার লালচে মুখটা মাকে মনে করিয়ে দিত যে।
বেশ কিছুদিন বাদে দেখে ওকে বন্ধু করে নিয়েছে দিয়া। হঠাৎ অনি একদিন দিয়াকে অন দেখে ওর সাথে কথা বলে, আমি কিন্তু আপনার ছবিগুলো দেখেই রিকোয়েস্ট পাঠিয়েছি, আসলে অনেকদিন দেশের বাইরে তো, তাই এই উৎসবগুলো খুব মিস করি। প্রথম দিকে একটু কম কথা বলতো দিয়া, বুঝতো যে অনি রক্ষণশীল মধ্যবিত্ত বাড়ির বউ, কিন্তু পরে একটু একটু করে বন্ধু হয়ে যাওয়া ওরা। দিয়া প্রদীপের মতোই ঝলমলে আর স্নিগ্ধ, ঠিক ওর মায়ের মতোই প্রদীপ কেনার পাগল। অনি চুপ করে শুনে দিয়া বলে যায় বেনারসের কথা, জানেন তো গঙ্গা মাইয়ার ঘাটে আমরা রোজ সন্ধ্যাবেলা দিয়া জ্বালাতাম আর ভাসিয়ে দিতাম, ভেসে ভেসে কোথায় কত দূর চলে যেত সেই দিয়া, আর আমি বসে বসে দেখতাম মায়ের সাথে। দিয়ার আধ ভাঙা বাংলা শুনতে বেশ ভালো লাগতো অনি, সবসময় আলোর গল্পে ঝলমল করতো দিয়া। মজার কথা বলতে বলতেই বলছিল ওরা দিয়া নাকি ভাসতে ভাসতে বেনারসের ঘাট থেকে সোজা চলে এসেছিল কলকাতায়, তাই তো এখানেও শোভাবাজারে ওদের বাড়িতে বসে গঙ্গা দেখে দিয়া। মজা করে বলেছিল অনি, আর তোমার হাবিও কি ভালোবাসে গঙ্গা দেখতে? একটা ইমোজি পাঠায় দিয়া, লজ্জা রাঙালো। ও তো গঙ্গা মাইয়ার ভক্ত, কিন্তু এখন পাহাড়ে, সামনের দেওয়ালিতে এলে আমায় নিয়ে যাবে পাহাড়ে। শুনেছি ওর বরের নতুন চাকরি, কোয়ার্টার পেলেই ওকে নিয়ে যাবে পাহাড়ে। তবে বেশি দিন ওখানে থাকতে পারবে না দিয়া গঙ্গা মাইয়াকে ছেড়ে। হয়তো সেই জন্যই দিয়া মাঝে মাঝে কথা বলতে পারে খুব অল্প সময়ের জন্য, অনেক নিয়মের বেড়ায় বাধা দিয়া। বেনারসের দিয়ার কথার ছবিগুলোর মাঝেই মনে পড়ে যায় যে অনির প্যারিসে সিন নদীর ধারে বসে, আবার কখনো কখনো লাভলক ব্রিজের ওপর দিয়ে। এখনও কত সহজ সরল দিয়া। মাঝে মাঝে নিজেকে জিজ্ঞেস করেনি দিয়াকে এত মিস করে কেন? ও কি অন্যের বউকে ভালোবেসে ফেলেছে নাকি শুধুই ভালো লাগা? আচ্ছা, এটা কি পরকীয়া বলে না তো? না না, ওর ভালো লাগে কথা বলতে দিয়ার সাথে। দিয়া এক মুঠো সতেজ মেঠো হাওয়া। বেনারসের অলিগলির গল্পও হয় ওদের একটু সময় পেলে। মিষ্টি পান মশলা, কাচের চুড়ি, কাঠের পুতুল, বিশ্বনাথ মন্দিরের চমকদার গলির কথা সব কিছু ছবির মতো ভাসে অনির চোখের সামনে। বন্ধু হিসাবে অনেকে ভালো লাগে দিয়ার, যাকে দিল কি বাত বলা যায়। ফেসবুক তো কত মানুষই দেখল। অনেক সময় পেলেই বলে ওর মায়ের কথা, আর দিয়া বলে ওর মাও নাকি এমনই। সব মায়েরাই মনে হয় জীবনে শুধু উজালা দেয়, নিজেদের পুড়িয়ে দেয়। তুমি খুব সুন্দর কথা বলো তো, হাসির ইমোজি পাঠায়ও। শেখর আমার হাবিজিও তাই বলে। কথা বলতে বলতে নাকি সারাদিন পার হয়ে যায় আমার সাথে। হঠাৎই অফ হয়ে যায় দিয়া মাঝে মাঝেই, বোঝে যে অনি রক্ষণশীল পরিবারের বউ, তাই হয়তো বাড়ির চাপও থাকে। দিয়াও একটু ভয় পায় শাশুড়ি যাকে কড়া নজরে রাখে ওরা ওকে। বাড়ির ছেলে বাড়িতে থাকে না, তার উপর কম বয়সী বউ, বাপ মাও কাছে থাকে না, তাই দায়িত্ব তো ওদেরই।
অনেকদিন দিয়াকে অন দেখেনি অনি। লাভলক ব্রিজের ওপর দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবি তুলল আজ। চোখের অন্তরালে ভাসল গঙ্গার ছবি আর সূর্যাস্ত। আজকাল একটু একা লাগে, যদি এখানে অনেক বন্ধু হয়েছে, উইকেন্ডে প্রায় থাকে, ডিনারে নেমন্তন্ন, তবুও যেন মন যেন নিজের কাউকে খোঁজে। ফেসবুকের অসম বয়সের বন্ধুত্ব 35-এর অনিরুদ্ধের সাথে 23-এর দিয়া। একজন উজ্জ্বল গঙ্গোত্রী থেকে নেমে আসা গঙ্গার মতো, আর আরেকজন এই বয়সেই জীবনের অনেক অনেক অভিজ্ঞতায় ক্ষতবিক্ষত। একটু প্রলেপ খোঁজে, খোঁজে দেশের মাটি আর মায়ের গন্ধ। পুজো এসে গেছে, এখানেও হয় পুজো। ও যায় একটু স্বাদ বদল করতে আর ছবি তুলতে প্রবাসী বঙ্গললনাদের। কিন্তু কই, দিয়ার ছবি এখনও নেই কেন ফেসবুকে? ওর হাবি তো আসে এই সময়, দিয়াই বলেছিল। পুজো কাটিয়ে ও যাবে বাবার বাড়ি। ওহ, খুব মজা। ওখানে ওকে রেখে শেখর চলে যাবে কাজের জায়গায়। তারপর কালী পুজোতে এসে দুদিন থেকে ওকে নিয়ে যাবে কোয়ার্টারে। একদম পাক্কা প্রোগ্রাম। পুজোর বেশ 4 দিন বাদে দিয়ার ছবি দেখল ফেসবুকে। বাহ, কি সুন্দর লাগছে, একদম মানানসই সাজে কর্তাগিন্নি, বেশ হ্যান্ডসাম দেখতে ওর হাবিকে। প্রোফাইল খুললেই ওদের দুজনের ছবি দেখে। বাহ, সিঁদুর খেলার ছবিতে কি ভালো লাগছে দিয়াকে। মায়ের কথা বড় মনে হলো অনিরুদ্ধ। একগাল হাসিতে কপালে আর গালে সিঁদুর লাগিয়ে মাকে যে কি ভালো লাগতো। ছবি দেখতে দেখতে একটু আনমনা হয়ে গিয়েছিল, কিন্তু না, আজও অন নেই দিয়া। লাস্ট সিন অনেক আগে, তাহলে একটু কথা বলতো। আসলে ফেস্টিভ সিজন, হাবি এসেছে তাই হয়তো খুব ব্যস্ত। এতদিনে হয়তো বেনারসেও চলে গেছে ওরা। মা বাবার সাথে বেনারস গেছে অনেক দিন আগে অনেক। তবে বেনারসের ছবি আবার নতুন করে এঁকে দিয়েছে দিয়া। চোখ বন্ধ করলেই দেখতে পাই গঙ্গা নদী, বিশ্বনাথ মন্দির, অন্নপূর্ণা মন্দির সবটা। এমনকি দিয়াদের বাড়ির বারান্দাটাও হয়তো কল্পনায়। শেখর আসাতে দিয়ার সময় কোথা দিয়ে যে কেটে গেছে সত্যি, আর ফেসবুক করা হয়নি তেমনভাবে। কতদিন বাদে আবার দুজনের একসাথে হওয়া, কত কথা, আদর আর বায়না শেখরের। দিয়াকে চোখে হারায় যেন। এত যদি তোমায় ভালোবাসো তাহলে 4 মাস আমাকে একলা রাখলে কেন? আর একলা করব না আমার বউটাকে, একদম গঙ্গা মাইয়াকে প্রণাম করে গঙ্গাতে স্নান করব। এই ছেলেরা খুব বেসরম হয়তো, বউয়ের আধা হিন্দি বাংলা মেশানো কথা দারুণ লাগে। হেসে বলে, তাই কটা বেসরম ছেলেকে চেনো শুনি তুমি? চোখের তারায় বিদ্যুৎ খেলিয়ে বলে দিয়া, বহুত জানি। বুকের কাছে টেনে ওকে বলে, তাই তো, এবার আমি নিয়ে যাব আমার এই মিষ্টি বউটাকে, একদম কাছে রেখে দেবো। পাহাড়ের কোলে আমার কোয়ার্টার, ওখানে নদী আছে, আছে তো একদম গাঢ় সরু নদী। তবে স্নান করলে ঠান্ডা লাগবে, আমার কাছে তো গঙ্গাই আছে, চিন্তা কি। আবারও হাসে দিয়া, এই দিওয়ালিতে আমার এত পটকা লাগবে, আরও অনেক বাতি। আমাদের বেনারসের বাড়িতে খুব মজা হবে এবার।
আসলে চ্যাট করাটাও একটা নেশা। অনিরুদ্ধর বেশ ফাঁকা লাগছে কয়েকদিন। দিয়াকে বেশ মিস করলো। অফিস থেকে ফিরেই দেখতো দিয়া অনলাইন আছে কিনা। তবে কয়েকদিন বাদে অভ্যাস হয়ে গেল। তবে দেয়ালির ছবি দেখার জন্য মনটা বেশ উৎসুক হলো। হাজার প্রদীপে আর আলোতে সাজানো বেনারস, গঙ্গার ধারে ঝুল বারান্দাওয়ালা বাড়িতে হাতে এক থালা প্রদীপ নিয়ে দিয়া, যেমন ওর মা সারা বাড়িতে প্রদীপ দিত নতুন শাড়ি পরে। ওদেরও একটা গেট টুগেদার ছিল ফেস্টিভ সেলিব্রেশনের জন্য। ভালো লাগতো, বেশ মজা হলো। তারপর উইকেন্ডে একটু ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া। এর মাঝেই খুঁজেছে দিয়ার ছবি, যা দেখে গত বছরও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল। ফেসবুক থেকে হঠাৎই কত বন্ধু হারিয়ে যায়, ঠিক তেমনই দিয়াকে আর খুঁজে পাওয়া গেল না। হারিয়ে গেল দিয়া হঠাৎই একদম না বলে। অনিরুদ্ধর অবসর সময়গুলো আজকাল মনে মনে বেনারস আর কলকাতার ছবি দেখে কাটে না। তার বদলে কখনো ওয়াইন পার্টি, ছবি তোলা বা ওগুলো এডিটিং করেই কেটে যায়। দেখতে দেখতে পার হয়ে গেল 3 বছর। দিয়া এখন নিভে যাওয়া বাতি অনিরুদ্ধর কাছে। বেশ কয়েক মাস আগে অনিরুদ্ধর আলাপ হয়েছে এলিজার সাথে। বেশ মিষ্টি মেয়ে, মডেলিং করে, ওর বেশিরভাগ ছবিগুলোই তুলে দেয় অনিরুদ্ধ। এভাবেই প্রথমে আলাপ হয়েছিল। বিদেশিনী হলেও এলিজার সাথে কথা বলে ভালো লাগে অনেক। ওকে বলে ওর খুব ইচ্ছা একদম ভারতীয় নারীর সাজে ওর ছবি তোলা। এরপর যদি কখনো দেশে যায় তাহলে ওর জন্য আনবে লাল পাড় শাড়ি আর মাটির প্রদীপ। অ্যালবাম খুলে মায়ের একটা ছবি দেখায় ওকে। মিষ্টি হাসি হাসে এলিজা। হয়তো আগামী বছর ওকে দেশে যেতে হবে। কাকা ফোন করেছিলেন, বাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে, এবার ওটার কিছু ব্যবস্থা করা দরকার, অনি না এলে সেটা হবে না। অনেক বছর বাদেই কলকাতায় এসেছে অনি। কয়েকদিন বাদেই দুর্গাপুজো। এবার পুজোটা কলকাতা কাটিয়েই যাবে ভাবছে। ওদের বাড়িটা খুলেই মন খারাপ হয়ে গেল। সব গাছগুলোই মরে গেছে প্রায়, ঝুল জমেছে আনাচে কানাচে। যদিও কাকা বলেছিলেন যে পরিষ্কার করিয়ে রেখেছেন মোটামুটি। টেবিলে বাবা মায়ের ছবি পাশাপাশি, বাড়ি পাহারা দিচ্ছে যেন। মনে হলো মা যেন বলবে, অনি এলি, আয়, মুখ হাত ধুয়ে নে, আমি জলখাবার দিচ্ছি। সব ঘরগুলো ঘুরে দেখলো একটু করে। একদিন যেখানে ছিল শোরগোল আনন্দ, আজ সেখানেই শুধু নীরবতা। কিছুক্ষণ চুপ করে বসে থাকে অনিরুদ্ধ। মনটা ভারী হয়ে যায়, মনে পড়ে যায় কত পুরনো স্মৃতি। আজ বড় মায়ের কথা মনে পড়ছে ওর। লাল সাদা ঢাকাই শাড়ি পরে হাতে প্রদীপ নিয়ে মা যেন একদম সাক্ষাৎ লক্ষ্মী। কে জানে এতদিন বিদেশে থেকেও ভুলতে পারেনি দেশের সংস্কৃতি আর উৎসবকে। খাবার দাবারের ব্যবস্থা হয়ে যায়, কাকাই সব করেছে। এই দেশে ওরাই একমাত্র আপনজন। অনেকগুলো কাজ আছে অনিরুদ্ধর, এর মধ্যে হাতে দিন 15 সময়, তার মধ্যেই সবটা সারতে হবে।
বাড়িটার ব্যাপারে কথা চলছে, কিছু একটা হয়ে যাবে হয়তো। গড়িয়াহাটে আসে অনি, দোকান বেড়েছে প্রচুর, পুজো বলে সব জমজমাট একদম। তবে ওর খুব একটা চিনতে অসুবিধা হয় না, একসময় মাকে নিয়ে তো কত শপিংয়ে আসতো। এবারও কিছু কেনাকাটা আছে কাকিমা কাকুদের জন্য, আর এলিজার জন্য একটা লাল পাড় করদের শাড়ি। ওকে বলেছে হাতে প্রদীপ নিয়ে একদম ট্র্যাডিশনাল সাজে ওর ছবি তুলে দেবে। বঙ্গনারীরা সাজে বিদেশিনী এলিজা হঠাৎই দিয়ার কথা মনে পড়েছে অনিরুদ্ধের বেশ কিছুদিন বাদে। কিছু মুখ যেন ভোলা যায় না, কিছু কথা আর হাসি লেগে থাকে চোখে অনেক দিন। পুজো প্যান্ডেলে অনেক ছবি তুলল অনি, বাড়ির সবারও ছবি তুলল। অনেক পুরনো বন্ধুর সাথে দেখার আড্ডা হলো কয়েকদিন বেশ জমি। সেদিন দুপুরে খুব জমাটে খাওয়া দাওয়া হলো কাকার বাড়িতে। ওর দুই খুড়তুতো বোনও এসেছে পুজো উপলক্ষে। ওদের নাম দুষ্টু আর মিষ্টি, ওরা যমজ। কলকাতার বাইরে থাকে দুজনে, একজন দিল্লিতে আর একজন উদয়পুরে। বেশ আছে ওরা, খুব পেছনে লেগেছে দাদাভাইয়ের। শোন দাদাভাই, এবার তো একটা বিয়ে কর, আর কতদিন, অনেক দিন তো বাবা এনজয় করলি ব্যাচেলার লাইফ, দেখবো নাকি এখানে? না না বাবা, বেশ আছি, আমার মায়ের মতো কি হবে এখানকার মেয়েরা, আর তার থেকে আমার বিদেশিনী বান্ধবীই ভালো। হাসিতে ফেটে পড়ে ওরা দুজন। এই বোন কিছু তো বল, কি দেখছিস তখন থেকে, সারাক্ষণ ম্যাগাজিন উল্টাচ্ছিস। জানিস দা ভাই, তোর মতোই হয়েছে, ওর ফ্যাশন ডিজাইনিং নিয়ে আছে। আমার বাবা অফিসের চাকরিই ভালো। দেখি রে দুষ্টু ম্যাগাজিন দুটো, আজকাল খুব একটা সময় হয় না। আগে রেগুলার দেখতাম ইন্ডিয়ান কিছু ম্যাগাজিন, অনলাইনে অর্ডার দিয়ে আনিয়ে নিতাম। এই নে দাদাভাই, দেখ ভালো লাগবে, আমারও একটা ড্রেসের ছবি আছে একটাতে। ও তাই নাকি, আগে বলবি তো। সোফায় ছড়িয়ে বসে ম্যাগাজিনের পাতা উল্টাতে থাকে অনি। বাহ, বেশ ভালো করেছে তো, কভার পেজটাও দারুণ। দা ভাই, এই দেখ আমার ড্রেস, আমার বোন এতগুনি সত্যিই কি ভালো হয়েছে। পরে ম্যাগাজিনে কভার পেজে চোখটা আটকে যায় অনিরুদ্ধ। কি সুন্দর ছবিটা, চোখ ফেরাতে ইচ্ছে করে না। একদিকের ঘাটটা দেখা যাচ্ছে, তাতে ঝরেছে খোলা চুল থেকে বিন্দু বিন্দু জল। ঢালা লাল পাড়ের শাড়ি, পরনে এক হাতে এক গোছা পদ্মের কুড়ি, অন্য হাত মাটির পাত্রে ধরে রেখেছে প্রজ্বলিত প্রদীপ। মুখটা বড় চেনা লাগছে, একজনের সাথে খুব মিলে যায়, কিন্তু তা কি করে হয়? এরকম একটা ইংরেজি ম্যাগাজিনে হঠাৎ? না না, হয়তো এই একই চেহারার জন্য অন্য কেউ, তাছাড়া মেলে না পুরোটা। দুষ্টুকে ডাকে অনি, তোদের ওদিকেও এমন ছবি কেন কভার পেজে, এত বঙ্গ সংস্কৃতির ছবি? দাদাভাই, এমন সুন্দর সংস্কৃতি আর রঙিন ছবি কোথায় আছে? আর দুর্গাপুজো তো সব জায়গাতেই হয়। দারুণ না ছবিটা? মডেল কে রে, চিনিস? না রে দাদা, তবে খুব মিষ্টি, নতুন কাজ করছে মনে হয়। রাতে ভালো করে ঘুমোতে পারে না অনি। মডেলের নামটা দেখছে গঙ্গা, তবু কেন যেন মনে হচ্ছে বারবার ওটা দিয়া।
দিয়া ওর স্বপ্ন সুন্দরী, কিন্তু কি করে হয়? ও হয়তো পাহাড়ের দেশে বরের সাথে সুখে সংসার করছে, হয়তো বা মাও হয়েছে এতদিনে। দুটো দিন কেটে যায়, ল্যাপটপ খুলে একটু চেষ্টা করে খোঁজ নিতে ওই ম্যাগাজিনটার ওয়েবসাইটে গিয়ে। কেটে যায় আরও দুদিন। বড় অস্থির লাগছে অনিরুদ্ধ। ও আজকের ফ্লাইটে দিল্লি চলে যাচ্ছে, সেখান থেকে যেতে হবে এক জায়গায়। এতটা কৌতূহল নিয়ে কিছুতেই ফিরতে পারবে না প্যারিসে। অনেকগুলো সোর্স ধরে আর খোঁজ খবর নিয়ে সুযোগ পেয়েছে গঙ্গার সাথে দেখা করার। এখন বেশ ব্যস্ত মডেল। আপাতত হরিদ্বারে যাচ্ছে অনি। নির্দিষ্ট সময় পৌঁছে যায় অনি। এখান থেকে গঙ্গাকে দেখা যায় প্রাণ ভরে। মনটা ভালো হয়ে যায়। একয়ের থেকেই অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, ওর ডাক আসে। হালকা দিনের আলো ঢুকেছে রঙিন কাচের ফাঁক দিয়ে। খোলা জানালার দিকে মুখ করে দাঁড়িয়ে গঙ্গা, চুলটা খোলা, পরনে চন্দন রঙের তসরের শাড়ি, চন্দনের গন্ধে ভাসছে ঘর। আইয়ে ব্যাঠিয়ে, পিছনে না ফিরেই বলে গঙ্গা। বসে পড়া অনিরুদ্ধ বড় মুখটা দেখতে ইচ্ছে করছে। অনেকটা নীরবতা, মুখ ফেরায় গঙ্গা। প্রথমে কথা বলতে পারে না অনিরুদ্ধ, তারপর হিন্দিতে শুরু করে, আপনি বাংলায় বলতে পারেন, আমি বাংলা বুঝি। কি বলবে ভেবে পায় না অনি। ওকে কি বলবে, তুমি কি দিয়া না দীপাবলি? না না, কেমন করে বলবে? আপনি কি জানতে চান বলুন, আমার একটু তাড়া আছে, খুব বেশি সময় দিতে পারবো না। থোড়া জলদি কিজিয়ে, হিন্দি বাংলা মেশানো কথা একজন বলতো। ও কয়েকটা ছবি তুলতে চায়, তার জন্য পারিশ্রমিক যা নেবে তাই ও দেবে। লালপা শাড়ি পরে প্রদীপ জ্বালানোর ছবি ওখানে একটা এক্সিবিশনে দেবে। হা হা করে হেসে ওঠে গঙ্গা। বাঙালি লড়কির ছবি দেখিয়ে মোটা পয়সা কামাবেন বাবুজি, তাই গঙ্গাকে মুখ মাঙ্গিয়ে রুপিয়া দিচ্ছেন। চমকে ওঠে অনিরুদ্ধ। না না, এ দিয়া নয়, এ তো পুরোপুরি প্রফেশনাল। চমকে উঠলেন নাকি? সৌদা আমি এখন ভালো করি বাপুজি, রুপিয়া তো নেবই। বাইরে কথা বলে নিন, টাইম দিয়ে দেবো। জুয়েলারি অ্যাড্রেস সব বলে দিবেন ওখানে। উঠে দাঁড়ায় গঙ্গা, গলায় মোটা চন্দন কাঠের মালা। অনেক বুঝতে পারে যে ওকে এখন চলে যেতে হবে। হাত তুলে নমস্কার করে গঙ্গা। অস্থিরতাটা কাটে না অনির। এলিজার সাথে ফোনে কথা হয়, ও এখন সুইজারল্যান্ডে শুটিংয়ের কাজে। তবুও ঘুম আসে না। আর একদিন বাদেই তোর ফটোশ্যুট। ভোরবেলা হোটেল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে গঙ্গার ধারে বসে সবে ভোরের আলো ফুটেছে, প্রায় অন্ধকার। চারদিকে অপূর্ব শোভা, তবুও ছবি তুলতে ইচ্ছে করে না। হঠাৎই আশ্চর্য লাগে, স্নান করে কে উঠছে, কাকে দেখছে? গঙ্গা এসেছে গঙ্গা স্নান করতে। খোলা চুলের জল ঝরছে, গায়ে জড়ানো নামাবলী, হাতে কমণ্ডল থেকে জল দিচ্ছে শিবলিঙ্গে। সঙ্গে দুজন সঙ্গী, কোনো দিকে না তাকিয়ে চলে যায় ওরা। কিন্তু আজ যেন দিয়াকে দেখল অনি।
অনেক নির্দেশ মতো বাধ্য মেয়ের মতোই পোজ দিল গঙ্গা। সত্যিই কিছু বলতে হয় না, যেন সবটাই সহজাত। তবে নিজেকে একটা আবরণের মধ্যে রাখে, কিছুতেই ওর কাছে যাওয়া যায় না, বলা যায় না অপ্রয়োজনীয় কথাও। কিছু বলতে গেলেই বলে, কামের বাত বলুন বাবুজি, সময় কোথায় বেকার কথা বলবার, তাহলে তো সারাদিনই বাতো বাতমে কেটে যাবে। না না, এ দিয়া নয়, কত কথা বলতে ভালোবাসত মেয়েটা, সুযোগ পেলেই কত কথা। কাল ফিরে যাবে অনি। গঙ্গার নির্দেশে ওর অ্যাড্রেস আর ইমেল আইডি রেখে যায় ওখানে। খুব ভোরে উঠে গঙ্গার ধারে সূর্য উঠে গেল, কিন্তু কই গঙ্গা তো এলো না স্নান করতে। বেশ কিছুক্ষণ বসে ফিরে যায় হোটেল। ছবিগুলো দেখতে ইচ্ছে করছে বারবার, মনটা বড় এলোমেলো। আর সেই সময় মন নিয়েই এবার ফিরল প্যারিসে। ফেসবুকে গঙ্গার প্রোফাইল দেখে অনি, তবে ও এখন শুধুই ফলোয়ার্স আর হাজার হাজার গুণগ্রাহীর মাঝে। প্রায় 6 মাস বাদে একটা মোটা খাম আসে অনিরুদ্ধর কাছে, হয়তো কোনো ম্যাগাজিন হবে, ঠিকানাটা তো একটা অ্যাড এজেন্সি। খুলে ফেলে ও সুন্দর করে মোড়ানো বেশ কয়েক পাতার কাগজ, বেশ বড় করে একটা চিঠি। বড় অবাক লাগে, পড়তে শুরু করে। বাপুজি, কিছু বাত হয়তো না বলা থাকলেই বহুত আচ্ছা, তবুও পারলাম না, তাই এই চিঠি লিখছি। আপনার চোখ দুটো দেখে সেদিন আমি বেশিক্ষণ তাকাতে পারিনি। আপনি খুঁজছেন কাউকে আমার মধ্যে, কিন্তু বলতে পারছেন না। গঙ্গা কি করে দিয়া হবে? আমি বেনারসের দিয়া। আজ বলবো আমার কাহানি যা সামনে বলা যায় না। ফেসবুকে দিয়া আজ গঙ্গা। আমিও কাজের মাঝে আপনার সাথে বাতের কথা ভাবি, মনে পড়ে। মগর আমার চ্যাটের টাইম নাই। সেবার দুর্গাপুজোর পর আমি যাই বেনারস, কত মজা হলো সবাই মিলে। গঙ্গা মাইয়াতে স্নান, মিঠাই খাওয়া, বিশ্বনাথ দর্শন, সব কুছ। শেখারও খুব খুশ ছিল। দেওয়ালিতে আমি সাজলাম খুব, গয়না পরলাম অনেক, লাল শাড়ি পরলাম, আরও কত ফটো তুলল সবাই। আমার দুটো বোন পিয়া আর সুহানা সবাই মিলে বাজি পটকা আতশবাজি সব জ্বালালাম ছাদে। রাতে শেখর বলল, আরেকবার সুহাগ রাতের মতো সারা রাত জেগে শুধু তোমাকে সোহাগ করবো আজ। শরমে মুখ ঢাকলাম ওর বুকে, ও কথা বলতে দিল না আমাকে। কিন্তু সেই রাতের পর সব বদলে গেল। দুদিন বাদে আমাদের পাহাড়ে যাওয়ার বাদ ছিল। সেদিন রাতে বাড়িতে ডাকাতের হামলা হলো। ওরা খবর পেয়েছিল অনেক গয়না আছে বাড়িতে। আমরা তখন ঘুমাচ্ছিলাম। সেদিন সুহানা আর পিয়া গিয়েছিল মাসির বাড়ি। ডাকুরা সব নেওয়ার সাথে সাথে আমার জীবনও শেষ করে দেয়। ওরা চারজন মিলে আমার ইজ্জত নেয়। শেখর বাধা দিতে গেলে ওকে খুব মারে, বাবাও মার খায় খুব। শেখরকে দুদিন হাসপাতালে রেখে বাঁচানো যায় না। আমাকে শ্বশুর বাড়িতে নেয় না। আমাদের জ্ঞাতিরা বাবাকে বলে আমাকে রাখলে ওরা বাবাকে সমাজে থাকতে দেবে না, বোনেদের বিয়ে হতে দেবে না।
আমি সব শুনতে পাই, তাই ভোরবেলায় গঙ্গা মাইয়াতেই ডুবে মরতে যাই, কিন্তু পারি না। আমাকে বাঁচায় একজন। আজ উনিই আমার মাইজি, ওনার হাত ধরেই বেনারস ছাড়ি চলে যাই উদয়পুর রাজস্থানে। ওখানে থেকেই একটু একটু করে আজ এই জায়গায়। দিয়া মরে গেছে, মরে গেছে দীপাবলি, শুধু বেঁচে আছে গঙ্গা। গঙ্গা মাইয়ার থেকে দূরে থাকতে পারিনি, তাই হরদুয়ারে ওই বাড়িটা নিয়েছি। এখন তো সারা দেশেই ঘুরতে হয়। গঙ্গা দয়া করে পুরুষদের, তাদের কামনা বাসনার পাপ ধুইয়ে দেয়। গঙ্গা পবিত্র শুদ্ধ, তাতে কত পাপ নোংরা রোজ পড়ে। আমিও তাই আজ একটা কেন হাজারটা পুরুষদের কামনা, ওদের আমি ভিক্ষে দিই, ওদের খুশ চেহারা দেখে সুখ পাই মনে। বাপুজি, আপনাকে আমি ভুলিনি, মনে ছিল ফটো বাবুকে। আপনি তো বলতেন আমি বহুত খুবসুরাত, একদম আপনার মাইজির মতো। কথাটা ভুলতে পারিনি আজও, তাই বাঙালি ফটোশ্যুট আমি মিস করিনি। আপনার দেওয়া চেকটা আমি ফেরত পাঠালাম, ওতে কোনো অ্যামাউন্ট বসাইনি আমি, তাই ক্যান্সেল করে পাঠালাম। আপনাকে খুশ দেখে বহুত ভালো লাগছিল। গঙ্গা পুরুষের খুশ চেহারা বহুত পছন্দ করে। ভালো থাকবেন, খুশ থাকবেন। গঙ্গা। চিঠিটা পড়তে পড়তে কোথায় যেন হারিয়ে গিয়েছিল অনিরুদ্ধ। কি শুনল এ যেন গায়ে কাটা দেওয়া এক জীবনযুদ্ধের কাহিনী। সারা রাত ঘুমোতে পারে না, ছটফট করে এক যন্ত্রণায়। ভোরবেলায় চিঠিটা পকেটে নিয়ে সিন নদীর ধারে বসে আবার পড়ে চিঠিটা। তারপর ধীর পায়ে লাভলক ব্রিজে উঠে একটা তালা লাগিয়ে দেয়, চোখ বন্ধ করে একটু প্রার্থনা করে। আজ যে দিয়ার থেকেও গঙ্গাকে বেশি ভালোবেসে ফেলেছে অনি, তাই গঙ্গার শুদ্ধতাতে নিজের মন প্রাণকে শুদ্ধ করতে বড় ইচ্ছে হলো ওর। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।